বন্ধুরা, ধুন্দল কত সুন্দর হয়ে রয়েছে দেখেন, এই যে কত সুন্দর ধুন্দল হয়ে রয়েছে দেখেন, ইচ্ছে করতেছে ধুন্দল, খুব সুন্দর ধুন্দল হয়ে রয়েছে গাছে। এই যে, এই যে প্রিয় বন্ধুরা, এই যে ধুন্দল হয়ে রয়েছে। আদত ধুন্দলগুলো দেখতে খুবই সুন্দর। এই যে লাউ গাছ, এই যে পাশে ধুন্দল প্রিয় বন্ধুরা, এই যে ধুন্দল দেখেন কি সুন্দর ধুন্দল হয়ে রয়েছে। আশা করি প্রিয় বন্ধুরা, এই যে ধুন্দল দেখেন গাছে কতটা সুন্দর ধুন্দল হয়ে রয়েছে। এই যে প্রিয় বন্ধুরা দেখেন কতটা সুন্দর ধুন্দল হয়ে রয়েছে। আদত প্রিয় বন্ধুরা দেখতে হাউস করে। এই যে সুন্দর তরকারি, আসলে নিজের গাছের খ্যাদের তরকারি, নিজের তরকারি দেখতে আদত খাইতে খুব মজা। এটা খাইয়ে অন্যরকম একটা স্বাদ। এই যে এগুলো মেডিসিন নাই, কোনো মেডিসিন দেওয়া হয় না। আর মেডিসিন যে কিনে আমরা খাই ওর ভিতরে তো মেডিসিন থাকে, এর ভিতরে মেডিসিন নাই প্রিয় বন্ধুরা। এই যে নিজের গাছের তরি তরকারি কতটা সুন্দর। এই যে, এই যে আশা করি প্রিয় বন্ধুরা, এই যে কি সুন্দর গাছ হয়েছে, আশা করি আপনারা দেখেন। এই যে কি সুন্দর পরিবেশ প্রিয় বন্ধুরা। আশা করি ভিডিওটা সবাই like, comment, share করে দিবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর ফাটাইতে পারি। আশা করি আপনারা পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেবো। আশা করি আপনারা সবাই ভিডিওটা like, comment, share করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি প্রিয় বন্ধুরা, সব বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম।